Good evening বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কালকে তো জামাই ষষ্ঠী চলে গেছে, আপনারা সবাই জানেন। আজকে আমাদের বাড়িতে একটা ভিডিও আনতে চলেছি। রাত্রের বেলায় ডিনারের খাবার দাবারের আয়োজন করেছি। সেটা হচ্ছে দুটো মোরগ আছে, আর তার সঙ্গে আরও কিছু হবে হয়তো। আপনারা যে কালকের ভিডিওটা দেখেছেন সেটা কিন্তু জয়দেব ছিল না, জয়দেবের কালকে অসুবিধা ছিল, আসতে পারেনি। আজকে এসছে, এসে কিন্তু দুলালের বাড়িতে খাওয়া দাওয়া করেছিল। এখন রাত্রেবেলা আমার বাড়ি হবে, তাই এখন ভিডিওটা স্টার্ট করব। আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন প্লিজ। আপনারাই সব কিছু আমাদের। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই গরমের মধ্যে। শুরু করি ভিডিওটা।
তা কালকে তো জামাই ষষ্ঠী চলে গেছে, আজকেও জামাই ষষ্ঠী। কালকে দুই জামাইরে নিয়ে ষষ্ঠী হয়েছে, আজকে আরো দুই জামাই আইছে। তা তার জন্যই রসুন ছোলা, ওইদিকে পঙ্কজ মুরগি কাটছে, আর এই যে মরুও চলে আসে। মরু আমার মুখের দিক তাকায় রয়েছে। মরু ষষ্ঠী করতে আইছে আজকে, কালকে আসতে পারে নাই, আজকে আইছে।
হ্যাঁ, কালকে আসতে পারিনি, আজকে
আর জয়দেবও কালকে আসতে পারে নাই, আজকে আইছে। ওই জন্য ওদের ওদের ষষ্ঠী আজকে হবে। ওদের যে কি ষষ্ঠী দিতে ইচ্ছা করতেছে তা আমার মানে বলে বুঝাতে পারবো না। কালকে কালকে ছোট ননদ আইছে, আর আজকে আবার ছোট ননদ জামাই আইছে। তা ষষ্ঠী ডক মতন খাওয়াবো, বৃষ্টি আসতেছে।
আজকে অনেক রসুন ছাড়াতে হবে, তাই তিনজনে বসে পড়েছি। কাকা বড় বড় দুটো মুরগি কাটছে বাইরে।
আর এইদিকে মেঘও করছে,
আমিও বসে গেছি রসুন।
আজকে ওয়েদারটা খুব ভালো,
প্রচুর গরম। জামাই ষষ্ঠীতে যে কি গরম পড়ছে তা ভাবতে পারবেন না।
এখন একটু হাওয়া দিয়ে বেশ ভালো লাগছে।
আজকে একটু হাওয়া দিচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে।
পড়ছে না,
হ্যাঁ, আর এইখানে যদি না হয়, এইখানে তো ভিজাবো, ওই সবাই ভিজাই টিজাই ঘরে নিয়ে যাবো। যদি হাওয়া দেয় তাহলে তো জল আসবে, আর যদি হাওয়া না দেয় তাহলে আমরা এইখানেই রান্না বান্না করবো, খাওয়া দাওয়া এখানেই করবো।
খাওয়া দাওয়া করবো।
এত কষ্ট করে দাদা রান্নাঘর করছে, মরু এই যে আজকে আইছে, এই যে মরু নতুন উদ্বোধন করছে আজকে জামাই ষষ্ঠী খেয়ে
কিছু তো দেখেই নি, আজকে এসে দেখলে না কিছু?
হ্যাঁ, আমি অনেকদিন আসি না, আজকে এসছে। রান্নাঘাটা ভালোই হয়েছে দাদার, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে আমার।
খুশি হয়েছে।
এক সাইডে হয়েছে, বেশ ভালো হয়েছে বলো।
হ্যাঁ,
হুম,
ওই সামনের উপর করলে ভালো লাগতো না দেখতে।
ওইখানে তো রান্নাঘর হয়ে গেছে। লাস্টে আমি দেখছি কি রান্নাঘর হয়ে গেলে এইখানে একটুও ভালো লাগবে না।
এই কোনাটা একটা গাছ লাগালে হতো না।
ওইখানে হয়ে গেছে, তারপরেও আমি এইখানে আবার রান্নাঘরটা টানে নিয়ে আইছি খুলে।
ভালো হয়েছে এটা।
মানে দুটো দুটো জিনিস বেশি লাগছে না আমার জন্য। তা রান্না বান্না করি, ভিডিওটা দেখতে থাকুন কি কি করি, হাসি মজা সবই হবে। আর এদিকে রসুন ছোলা হচ্ছে, ঘরে ডাল বসাইছি, বাইরে ভাত বসাইছি, আর এইখানে মাংস হবে।
তিনটে মনে
নতুন রান্নাঘরে কিছু তো খাওয়াতেই হবে করে, খালি ঘরে করলে হবে, এইখানেও হবে।
দেশি মুরগি হলুদ মাখিয়ে নেবো আর ছেঁকে নেবো, মাখিয়ে নিয়ে একটু।
আমরা সবাই জেঠুর এই নতুন রান্নাঘরে চলে এসেছি, আর ওইদিকে সব মুরগি কাটাকাটি চলছে, আর এইদিকে মুরগি মাংস করার জন্য আদা রসুন সব ছুলছে। আমরা সবাই মিলে ছুলেছি, এতগুলো হয়েছে।
বেশি গল্প হচ্ছে
আর গল্প করছি আর ছুলছি তো
আর মানুষজন বেশি হলে গল্পটাই বেশি হয়, কাজটা কম হয়।
কাটাকাটি হয়ে গেছে, গল্প শেষ হয়নি।
অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন আমরা গল্প করছি।
আয় এই আদাটা কে ছিলছে তার প্রাইজ দেওয়া হবে।
শুক্লা
না না, আমি একা না, পিসিও।
তাই এরকম গোটা গোটা মিক্সিতে দিবি, কুচাস নাই কেন?
না, পরে পিস করবো।
পরে পিস কর।
তাহলে তোর এই পুরস্কারটাই দেবো। দাঁড়া,
এবার এই যে আলু নিয়ে আসা হয়েছে, এখন আলু কাটতে হবে, কারণ আমাদের মাংসতে আলু না দিলে আমাদের ভালো লাগে না।
আলু চাই, মাংস খাবো না।
আলু চাই, মাংস না হলেও হবে, এক পিস আলু আর এক পিস মাংস হলেই হয়ে যাবে।
আমার তো হলুদ মাখানো হয়ে গেছে, এবার আগুন ছেঁকতে যাবো।
চলে আসো, আমি আগুন নিয়ে বসে রয়েছি।
আর তো যাচ্ছি বুঝি আমি।
এইভাবে আমরা দুইজনে মুরগিটারে নিয়ে আগুন কষাচ্ছি আর মুরগিটারে ছেঁকে নিচ্ছি। হচ্ছে ভাই?
দারুণ হচ্ছে বুঝি।
তুমি কি দেখতে আইছো? মুরগি ছেঁকা
আমি দেখছি তোমরা কি করছো।
দেখো, আর একটা হয়ে গেছে, এটা একটা ছেঁকা হয়ে গেছে, আর একটা আর একটা ছেঁকা হচ্ছে।
আটা ছেঁকছি,
ছেঁকা হয়ে গেলে কাটা পিস করে নেবে পঙ্কজ আর পঙ্কজের দাদা, তারপরে রান্না হবে। না কাটে তো আর রান্না হবে না,
গোটা রান্না হয় না? হ্যাঁ,
তাও টানাটানি করে হ্যাঁ গোটা হবে না কেন, হবে। বেশ হয়ে গেছে, ফুটছে পটপট করে, তেলগুলো পুড়ে যাচ্ছে।
সেই তেল
মুরগিগুলোর খুব তেল হয়েছে, এত তেল হয়েছে উনুনে ছেঁকছে পটপট করে ফুটছে।
তেল গলে পড়ছে।
ওই দেখো,
বেশি তেল তেল লাগবে রান্না করতে হবে তোমার, তেল কম খাওয়া হবে।
হ্যাঁ তেল লাগবে না রান্না করতে, রেখে দেবো আরো। আমি তো এখান থেকে আদা রসুন ছুলে নিয়ে চলে আসলাম। এই যে জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করে নেব। ওইদিকে মাংস কাটাকাটি চলছে, ওদিকে গল্প চলছে, আর এদিকে আমি মশলা করছি।
তাহলে আমার দেশি মুরগি কাটা হয়ে গেছে, এই বদি রান্না করবে, ধুয়ে দেবো।
মাংস কাটা হলো,
হ্যাঁ, ধুলে হয়ে যাবে।
হয়ে যাবে।
মাংস কত তেল, হলুদ হয়ে গেছে তেলে, পুরো হলুদ, সেই তেল হয়েছে, ধুয়ে নিলে হয়ে যাবে।
আমাদের ছোট্ট মা দেখো কি সুন্দর খেলা করছে, রিয়া কোলে নিয়ে বসে আছে। আর কি মা, কি খবর?
কি জেঠুকে বলো জেঠু হাই।
হাই হাই মা, কি করো তুমি?
কি করো?
বাবারে কি চোখ বড় বড় করেছে আমার দিকে।
লাইট রয়েছে না?
হ্যাঁ কি হয়েছে মা?
কি জান বলো, আমি জেঠু বাড়ি এসেছি না? তুমি কোথায় এসছো? জেঠু বাড়ি? বড় জেঠু বাড়ি? ওর অনেকগুলো নাম হয়েছে এখন, অনেকগুলো। ত্রিধা তো ভালো নাম, আর ডাক নাম যে কতগুলো হয়েছে, যে যেটা বলে ডাকছে আর সেটা বলে ও তাকাচ্ছে তার দিকে, মানে সবার নাম ওর পছন্দ হচ্ছে।
পঙ্কজেরও মুরগি কাটা হয়ে গেছে, আর আর আমারও মশলা হয়ে গেছে।
আর বৌদিরা মশলা হয়ে গেছে। এবার রান্না শুরু করে দাও।
আমার পেঁয়াজ কাটা অল্প একটু হয়েছে,
পুরোটা হয় নাই?
অল্প একটু হয়েছে।
না, পুরোটা হয় নাই। বেশ তাড়াতাড়ি করো। আমি এই যে সব কড়াই নিয়ে সব কিছু নিয়ে চলে আসছি। এবার আমি উনুনটা ধরাই দিই, আর মধুর পেঁয়াজ কাটা হয়ে যাবে। আমি উনুন ধরাই দিচ্ছি তাহলে। মরু,
দেবেন আমি কাটবো।
ওদি হ্যাঁ
এইটুকু পেঁয়াজে হবে তো?
তোমার কি মনে হয় হবে? আর দুই একটা যদি লাগে ওই যে নিয়ে আসো, ওই যে উপরের থেকে।
বৌদি কি সুন্দর, ঘরে যাওয়া লাগবে না, ঝোলানো রয়েছে, চেরবে আর রানবে আর সবাইকে খেতে
দিদির পেঁয়াজ এবারে ঝুলানো আছে।
ওই যে বেগুন গাছও বেগুন ওই যে ধরে রয়েছে
দেবে। তাহলে তুমি এখান দিয়ে হাত বাড়াও, বেগুন বাড়াও, কেটে দিচ্ছি, ভেজে নাও।
সামনে লঙ্কা গাছ।
বৌদি এই দুটো দিলে হয়ে যাবে।
হ্যাঁ বেশ, তার দুটোই কাটো।
বৌদি রে, লঙ্কাও ছেড়ো,
হুম,
দুটো দিলে হয়ে যাবে।
বেগুনও ছেড়ো, লঙ্কা ভাজা আর বেগুন ভাজা।
রাত্রেবেলা রাত্রেবেলা তো লঙ্কাটা ছেঁড়া যাবে না, মাফ করে দিও,
ঘরে না থাকলে
পারলাম না লঙ্কাটা দিতে আমি।
ক্ষমা চাই নেবা যে বাবা ভুলে গেছিলাম, আমার এখন একটু ক্ষমা করে দে দুটো লঙ্কা। দিদি পেঁয়াজটা ঝুলানো ছিল পারলি। এবার পেঁয়াজটা কি বেশি মিষ্টি আছে না ঝাঁঝ আছে?
খাইয়ে দেখ,
তুই একটু খেয়ে দেখ, ঝাঁচই আছে।
খাবো না, কাটলে বোঝা যাবে। দি চোখ দিয়ে জল বেরোলেই বুঝবো যে ঝাঁঝ আছে। আর যদি চোখ ঝাঁঝ আছে না, এখনকার পেঁয়াজ একটু সত্যি যায়, কাঁচা কাঁচা পেঁয়াজ না একটু ঝাঁঝ হয় না,
হ্যাঁ, এই পেঁয়াজগুলো ঝাঁচ আছে বুঝলি। হুম হুম।
চোখে জল একবারে জবজব হয়ে চলে আসবে।
কান্না না আসলেও পেঁয়াজে কান্না করাই দেবে।
বৌদি বসা যাবে না এখানে?
হ্যাঁ হ্যাঁ বস, আমার মাথার উপরে বস, আর আমি কড়াইটা চাপাই।
এ ভাই বসে কোলে কোলে বসে পড় ভাই, সত্যি তো
মাথার বসো।
বস বস,
ছোটবেলায় কত কোলে উঠছিস না, এখনো ভাই আমরা তো লাফাই লাফাই কোলে উঠে যেতাম।
হ্যাঁ,
বস কোলে
এটা কলেই উঠে যাবে।
কোলে বসে গেছিস।
ওরা আনবে আমার সাথে।
মরু কিন্তু কোলে ওঠে নাই,
মরু কি করে উঠবে? মরু তো তখন দিদি তখন কলকাতা ছিলি না, না এই জায়গায় ছিল?
কলকাতা ছিল।
কলকাতা ছিলাম।
কলকাতা ছিল, আমার মনে নেই অত, কোথায় ছিলি না ছিলি।
হ্যাঁ
আজকে সুন্দর হাওয়া আছে, তারপর দিনটা ভালো।
আজকে ওয়েদারটা ভালো আছে দাদা,
গরমের জন্য কালকে জামাই ষষ্ঠী গেছে, কালকে আমরা মাংস খাওয়া খাই করি নাই, কালকে মাছ দিয়েই পার করছি।
কালকে প্রচুর কষ্ট পাইছি গরমে।
আর আজকে ঠান্ডা হাওয়া দিছে, আজকে এই যে দেশি মোরগ পঙ্কজ কাটিয়ে নিয়ে আইছে।
দেশীয় মোরগ।
তা আমি উনুন ধরাই দিছি, আমার কড়াই গরম হয়ে গেছে। আমি আজকে মাংস রান্না করব, আলুটা আজকে কাঁচা দেবো, আজকে ভেজে দেবো না। তা আমি তেল দিয়ে দেবো।
আমার তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
এই বৌদির কোলের দ্বারে সত্যি সত্যি বইছে, দেখছিস?
তাও ছোট ভাই না কোলের ধারে বসতো না তো কোথায় না ভাই,
বৌদি কোলে বসতে বসে কোলের দ্বারে যেয়ে বইছে। না ভাই ভালো করছিস তাহলে আমরা কার দিয়েছি বসে বসে দেখ।
এখন না একটু বড় হয়ে গেছে, ছোটবেলা তো কতই না কোলে চাপতো।
হ্যাঁ আমরাও তো চাপছি।
মনা পিয়া যখন কোলে চাপে এখনো, ও ছোট ভাই একটু ওই কাছেই নাই বইছে।
না আমি সেটাই তো বললাম, কোলের দ্বারে যে মাথায় তো আর বসে নাই, মাথায় বসতে বলছে কোলের দ্বারে বসে।
পেঁয়াজে লবণটা দিয়ে দেবো। লবণ যা দিয়ে দিলাম, এখন আর দেবো না, আর যদি লাগে সেই লাস্টে দেবো। আর পেঁয়াজ কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এদিকে মেঘও ডাকছে, আমি রান্না কতদূর করে পারবো তা আমি ঠিক নাই বলতে পারছি না।
বৌদি তুই রান্না করে আমি কাঠগুলো সব ঢুকাই দিলাম, বৃষ্টি আসবে না এখনই।
হ্যাঁ তো
দাদা এইগুলো না একটু ফুল গাছ লাগাই দিবি, দেখতে দেখতে আরো ভালো লাগবে। এই ফাঁকা জায়গাটা বেশ সুন্দরভাবে বসতে পারবি।
এই সাইডটা সাইডটা।
হ্যাঁ এটা তো এটা ওইটা ওই সকেটটা তুলে দিয়ে উনুন ধরাতে পারবি বৌদি।
এবার হলুদটা দিয়ে দেবো।
রাস্তা দিয়ে ভালোই গাড়ি যায়।
মশলায় আমার তেল ছেড়ে দিয়েছে, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মনা মেঘে কি বলছে?
মেঘ হবে না, বৃষ্টি হবে আসবে,
মেঘ আসবে আসবে, যন্ত্র আসবে না, গরম গ্রুম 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 করছে, চাপ দেখা গেলে হবে, দেখ বৃষ্টি আসবে, না আসলেই তো ভালো।
চাঁদ দেখা যাচ্ছে তো। তাও ভালো, খাওয়া দাওয়াটা ঠান্ডা ঠান্ডা ভালো হবে।
হ্যাঁ
হ্যাঁ ঘরে যাই খাবো,
গরম যে পড়েছিল আমি চিন্তা করি এত লোক
কাল কালকে
ঘরে যাই খাবো নাকি।
আসবে রান্না বান্না করতে।
কালকে কিন্তু গরমে প্রচুর কষ্ট হচ্ছে, বেশি তোর তো জ্বরই চলে এসেছে
এবার আমি
হ্যাঁ ঠান্ডা
গরমের চোটে।
মাংসটা দিয়ে দেবো।
গরমে জ্বর চলে আসলো।
হ্যাঁ সাবধানে তো বলছে, সাবধানে তো বলছিস।
মাংসটা তেলও হয়েছে।
তাহলে কি জিনিস মারামারি
বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে পিসিমাকে, ওই দেখ সাবধান হইতে বলতেছে।
তোরা যদি সকেট না মারে তোমরা কি করে সাবধান হবা?
হ্যাঁ মেলা কবে দিব? হ্যাঁ মেলা কবে দিয়ে?
মেলা কুড়ি তারিখ
এই রতনদের তাহলে রাখতে পারলি না তোরা?
না বলি থাকতে কত চেষ্টা করলাম।
মেলা কবে দিয়ে এত কয়ত্রিশ
এমন মেঘে কি বলে?
মেঘে তো ভালোই আওয়াজ দেয়।
ঠান্ডা তো পড়ছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা তো ভালোই হবে।
জামাই ষষ্ঠীতে যা গরম দিল জামাইদের,
জামাইরা বিশাল কষ্ট পেল।
জামাইরা সত্যি কষ্ট পেয়েছে।
জামাইগুলো কাঁঠাল পাতা
যেরকম গরমে আম কাঁঠাল পেকে যায়, জামাইগুলো সব পাকিয়ে গেছে কালকে রাত্রে। এত গরম, এই একজনের জ্বরই চলে গেছে পাকা
বাবা।
ঠান্ডা গরমে আমার জ্বর চলে আসছে।
কি খবর? গরম
কাকা বাড়িতে আমি সন্ধ্যেবেলা খেলাম,
গরমের চোটে।
গরমের চোটে
মাছও পেলাম না।
মাছ পাও নাই?
মাছ পায় নাই বলছে।
এক থালা মাছ
না, রিয়া প্রথমে সাজায় নিয়ে গেছিল মাছ ফাছ ফেরত পাঠাচ্ছিল।
না না, মাছ তো না, আমি সেটা কথা বলছি না, পুকুরে যে মাছ ধরতে নিয়ে যাও সেই মাছ পাইনি।
মাছটা
মাছ তো ধরেছি দাদা, মাছ আমি খেতে
ও নিয়ে গেছিল না।
ও বা বৃষ্টি চলে আসবে নাকি?
বৃষ্টি আসলে
আসবে আসবে,
রান্নাটা হোক তারপরে আসতে বলো।
রান্না তো হয়ে গেছে, আবার
ফোন করে দাও তোমার বাবারে। বাবা তোমার বাবারে ফোন করে দাও। এখন দিও না, আমার শাশুড়ি রান্না করতে বসছে, বুঝলা? এই দেখো হাওয়া দিচ্ছে। হ্যাঁ,
বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই ঘরে উঠে গেছে। এই যে কলার এই ধরো, ঘরে পর্যন্ত জলও চলে আসছে হাওয়াতে উড়ে উড়ে।
যদি বৃষ্টিটা নামে না তাহলে লাগবে না।
পেঁয়াজগুলো ভিজে দেবে বলে নামিয়ে দিলাম।
নিচে নামালে তো বৃষ্টিটা আরো বেশি।
না না, উপরেই
ওটা ওটা বুঝবে?
বৃষ্টি জোরদার শুরু হয়ে গেছে, এদিকে রান্নাও শুরু হয়েই যাচ্ছে, কিন্তু বন্ধ যায় না। না, ঘরে জল পড়ে না,
ঘরে জল পড়ছে না, ওই যে ওই দিক দিয়ে জল আসছে।
নিয়ে আসছে।
কি ভালো লাগছে দেখো জলটা পড়ছে।
জলটা তো নিয়ে পড়তে পারে।
হ্যালো,
ভালো লাগে জলটা।
আমরা ভেসে আছি।
শাড়িটা কোথায়? শাড়িটা টাঙিয়ে দাও নাকি?
শাড়িটা ছিল কোথায় যেন রাখলো।
শাড়িটা ওই ঘরে নিয়ে গেছে।
ওই যে মা চলে আসছে ভিজে ভিজে।
মা ছাতি নিয়ে চলে আসছে, এতক্ষণ ছাতি ছাতি করছিলাম আমরা।
আমি দৌড় দিছি, আমি এই দুলাল কেবল গেলাম না আইছি। হ্যাঁ,
তুমি বৃষ্টি নিয়ে চলে আসলে
এই কত বৃষ্টি নেমে গেছে।
না মা ভালো করছো তুমি, বৃষ্টিটা যদি নিয়ে আসো তাও ভালো হয়েছে। ঠান্ডা ঠান্ডা জামাইও ঠান্ডা হবে, তোমার জামাইও ঠান্ডা হবে।
কোন জায়গায়?
কাকা বাড়ি? তুমি ঘরে যাও ঠাকুমা,
ঘরে চলে যাও।
ছাতিটা আমার জানলা দিয়ে ছাতিটা দিবা।
আস্তে আস্তে যান। ভালোই তেল বেরিয়েছে না?
হ্যাঁ, একটু তেল খাবো।
তেল খাবো।
তুমি তেল খাবা? এবার আলুটা দিয়ে দেবো। আলু সিদ্ধ, ডাল, ডিম সিদ্ধ।
কেন তো মাংস খাবি না? মাংস খাবি না তুই?
না, দুপুরবেলা খেয়েছি, এটা আর ভালো লাগবে না।
তো মানে একটু মানে কি করে কষা মাংস খাবে, কষা মাংস খাবে তো?
হ্যাঁ না না কষাও খাবো না।
কেন খা,
না
হ্যাঁ খাও, খেতে হবেই তোমাকে।
আমার শরীরটা ভালো না, আমার জামাই ষষ্ঠীতে জ্বর চলে এসেছে। কালকে ঠান্ডা গরমে রান্না বান্না হয়েছে, দিয়ে ভালো লাগছিল না, জ্বর সকালবেলা দিয়ে। তারপর কাকা বাড়িতে খিদে পেটে ছিলাম বলে তো অনেক কটা ভাত খেয়েছি।
সকালে তো ওষুধ খাওয়াইছি। আমার মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মশলাটা নিজে নিচে লেগে যাচ্ছে, এই মশলার গামলাতে জল দিয়েছে মৌ, জলটা আমি দিয়ে দেবো।
আর দেবো?
দাঁড়াও দেখি, আর একটু দাও, জাল হবে তো, সেদ্ধ হবে। বৃষ্টি হয়ে বৃষ্টি কমে গেল,
ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেল, তাও একটু নিশ্চিন্তে ধীরে সুস্থে খেতে পারবে। আর জল লাগবে মরু?
হুম,
আর একটু জল দাও, হবে।
ডাল আছে তো।
ঝোল কমই থাক, এই মাংসতে বেশি জাল লাগবে না, কষানো তো হয়েই গেছে অনেক। আমার মাংস প্রায় হয়ে গেছে, আর খানিকক্ষণের মধ্যেই হয়ে যাবে। আমার মাংস রান্না হয়ে গেছে, এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। এই যে গুঁড়ো গরম মশলা। এবার দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে।
আপনারা অনেকে বলেছিলেন এই ঘরে জল পড়বে, কিন্তু দেখুন আজকে কিন্তু ভালোই বৃষ্টি হয়ে গেছে, আমার ঘরে কিন্তু একটু জল পড়েনি। কারণ হচ্ছে এমনভাবে ঘরটা করা হয়েছে যে জল পড়ার কোনো প্রশ্নই আসে না, কারণ খাড়া আছে ঘরটা, আর বাঁশের যে গিটগুলো আছে ওগুলো মারা হয়েছিল বলে জল পড়ছে না। তা দেখুন আমার ঘরের নিচে সবাই বসে গেছে খেতে, এখন একবার দেখিয়ে দিচ্ছি কোথাও জল পড়েছে কিনা। এই দেখুন এখান থেকে শুরু করলাম, সবাই কিন্তু খেতে বসে গেছে। এই তিতলি দেখো কোথাও জল পড়েনি। আর হচ্ছে ঘর, দেখুন কোথাও যদি জলের কিছু থাকে তাহলে আপনারা বলতে পারবেন যে না জলের ফোঁটা আছে, কোথাও নেই।
কি হলো তিতলি?
মেটে আর মাংস।
আমি ওইদিকে চলে যাই ভাত নিয়ে।
না ওইদিকে
লাগলে আবার
রিয়ার ভীষণ খিদে পেয়েছে।
খিদে আটটার সময় পেয়ে যায় বলবো।
কোনটা দেবো? এটা দেবো?
কে লেবু খাবি না খাবি না?
না ধরে ধরে খেতে পারি না।
রিয়াকে একটা দাও তো, তুমি একটা দাও।
দাও আমাকে দাও।
ও ওকে দাও না, তোমরা খেলো। আর তিতলিকে কাকাকে দিও।
দিদিরা মেয়ে উঠে গেলে ফাঁকা ছিল না।
না তো লোক
সবার সাথে বসে পড়েছি। এদিকে তুই তো বাড়ি যাবি, তুই খেয়ে নে, আমরা পরে বসবো। এনে আদো এনে
খাবে না?
মরুর একবারে জোড়া লঙ্কা।
পুরো খাসির মাংসের মতন তেল হয়েছে।
ঝোল দাও, ঝোল দাও, মাংস দাও, মাংস দাও না।
না খাও।
খাও তো।
কম করতে দাও।
মাংসটা খুব সুন্দর হয়েছে।
দেখেই ভালো লাগছে, দেখতে দারুণ লাগছে, ঝোল মনে হচ্ছে।
ঠিকঠাক সব।
ডালটাও খুব সুন্দর হয়েছে।
ডাল লেবু দিয়ে লাগবে বল, লেবু দিয়ে। তিতলি চলে আয়।
দাঁড়াও, দেখি শোনো।
ও জামাইবু, তোতন রান্না কেমন হয়েছে বলো? হ্যাঁ জামাইবু, রান্না কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
আর বৃষ্টিটা হয়েছে না, বেশি ভালো লাগে।
বৃষ্টির জন্য টেস্টটা বেশি হয়েছে নাকি? ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
গরম করলে কিন্তু মাংসের ঝোল ভাত খাওয়া খুব কষ্ট,
কষ্টেরই ব্যাপার আছে। কিন্তু ঠান্ডা
খাবে না, খাইছে কথা।
ছোট কাকা, মাংস ভালো আছে?
সেই রান্না হয়েছে।
ক্রেডিটটা তোমারই। দুখানা মুরগি কত ধৈর্য নিয়ে কাটলো।
ধৈর্য না থাকলে মুরগি কাটা যায় না, ধৈর্য না থাকলে মুরগি কাটা যায় না।
হ্যাঁ, পঙ্কজ দুই পিস বেশি দাও।
না
কেন? আমার
আমি তো দিছি, এবার তুমি দিয়ে আসো।
আমি তো ওইদিকে যাওয়া যাচ্ছে না, আমার হয়েই তুমি দিয়ে এসো। আমি রেঁধে দিছি, তোমরা দিয়ে দেবা, পরিপূর্ণ পরিবেশন করবা। এই যে জয়দেব, কেমন হয়েছে রান্না?
ভালোই।
ভালো হয়েছে?
কোনো কথা হবে না,
কোনো কথা হবে না। বাবা, তোমার কাছে কেমন লাগছে? ভালো হয়েছে? ভাত দাও
এরিয়া
খুব ভালো হয়েছে।
ভাত নে।
আমি নিয়েছি।
সুমি
খুব সুন্দর।
আর পঙ্কজ সেই স্বাদ।
সেই স্বাদ,
পঙ্কজের কাছে সেই স্বাদ।
মধু তো এখনো খাওয়া শুরু করে না। ডাল কেমন হয়েছে?
ডাল ভালো হয়েছে বৌদি।
ডাল ভালো তোমার লেবু?
হ্যাঁ লেবু দিছে।
আর তো ভাবছি ও তো মাংস সেরকম ভালো খায় না মরু, ওই ডাল দিয়ে ওই যে ভাত নাড়াচ্ছে।
না,
আমি আর পিসি ডালই খাবো আজকে।
না মরুর একটু দিস, দেশি মুরগি তো।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, এবার খাবে আমার জেঠি, কাকিরা, মারা, পিসি সবাই খাবে। আর আজকে বৃষ্টিটা হয়েছে বলেই এই রাতের মাংস ঝোল আর ভাতটা জমে গেছে, কারণ হচ্ছে গরমটাও খুবই ছিল, বৃষ্টিটার কারণে ঠান্ডাটা হয়েছে।
আজকে ঠাকুমা আর আমি এখানে খেতে বসেছি। ঠাকুমার হাতে পায়ে ব্যথা করছে, আর আমার আজকে এই সাইডটার ব্যথা যন্ত্রণা এত করছে যে আর উঠতে ভালো লাগছে না। যে এইখানে খাবারটা দিয়ে গেল ঠাকুমা আর আমি ওই জন্য খাচ্ছি এখানে বসে।
মাংস কি
কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
আমার বাড়ি থেকে মাংস তুলে খাচ্ছিল কিন্তু, তার জন্য জিজ্ঞাসা করেছি যে কেমন হয়েছে। আমার মা কিন্তু আলাদা করে ঠাকুমাকে দিয়ে গেছে।
মা তাহলে আমরা বাইরে যাই, তুমি সেবা নাও এখানে।
বাইরে যাও
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন আমরা বসেছি দুই বৌমা, মনা, ইতি আর হচ্ছে সন্ধ্যা। তা আমরা খেতে বসে গেছি এখন। আমার ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে।
আলু দেবো একটা?
এক পিস আলু দাও। খেলাম খেলাম
ছোট দেখে দিলাম।
হুম, ছোটই দাও।
বেশি দেবো না কিন্তু, এক পিস আলু দেবো। আর দিও না বৌদি, মাংস দিও না, মাংস দিও না, মাংস দিও না।
খা আলু,
আলু দাও এক পিস। ও তো দিও না গো আমাকে।
আর কি দেবো?
আর কিচ্ছু নেবো না আমি।
ইতি, তুই যদি না পারিস তো দাদা তো সাইডে আছে, চিন্তা করিস কেন?
নিবি তাহলে দে, আমারটা দাদার দিয়ে দাও, দাদা তাহলে না বৌদি দিয়ে দাও।
না না এখন দিতে হবে না। তুই যদি না খেয়ে পারিস তখন বলবি যে দাদা পাচ্ছি না।
তাহলে নে আমার এখান থেকে নিয়ে নে।
না তুই খা, সব খাবি তুই। তোমার থালা কোথায়?
তোমার পাশে।
ও, আমার পাশে আছে।
আলু দাও সবাই।
তোমার রেখে দাও, কাকড়ে নিয়ে নিই, তুমি বসে পড়ো, একসাথে খাই।
হ্যাঁ সবাই নিয়ে নাও এবার।
এ চম্পা কেমন রান্না হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না, ভালো হয়েছে।
হুম, রান্না সত্যি ভালো হয়েছে। মনে তো
না, রান্না ভালো হয়েছে।
মনে ইয়ে মাংস ভালো হয়েছে বৌদি, সত্যি ভালো হয়েছে। আর মনা তো খাবে না, মনা টেস্ট জানবে কি করে।
ভালো লাগছে না করতে।
আগেও আমাদের ভগ্নিপতি জামাই ওরা খেয়ে গেছে, ওরা বলেছে মাংসটা খুব ভালো রান্না হয়েছে। তা আমিও খেয়ে দেখলাম মাংসটা সত্যিই খুব ভালো রান্না হয়েছে। তা আজকে আমার বৌমা আরও বললো ভালো হয়েছে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।